নমস্কার, আমি রুমি। আজ আমি আপনাদের যে শাড়িটা দেখাবো সেই শাড়িতে যদি একটা সিল্ক মার্ক লাগিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু তার দাম 5000 7000 বললেও কেউ না বিশ্বাস করার মতন নেই। মানে কোয়ালিটি এতটাই ভালো, হাতে নিলে বুঝতেই পারবেন না, শুধুমাত্র একটা সিল্ক মার্কেরই অভাব। মানে আপনি এই শাড়ি পরে যদি কাউকে বলেন যে এটা পিওর একটা কাতান সিল্ক, তাহলে কেউ বুঝতেই পারবে না এটা পিওর না সেমি। মানে এতটা সুন্দর কোয়ালিটি, কালার কম্বিনেশন নিয়ে কোনো কথা হবে না। তবে দামটা কিন্তু একেবারেই বাজেটের মধ্যে থাকছে, 2000 3000ও কিন্তু একেবারে দাম পড়ছে না, একেবারে রিজনেবল প্রাইস থাকছে। শুধুমাত্র সিল্ক মার্কের অভাব, একেবারে পিওরের মতনই দেখতে, কোয়ালিটিও কিন্তু একেবারে পিওরের মতনই। হাতে নিলেই বুঝতে পারবেন শাড়ির কোয়ালিটি কতটা ভালো। এবার আমি একটা কালার দেখাচ্ছি। প্রত্যেকটা শাড়ি কিন্তু ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে, দারুণ সুন্দর দেখতে। আপনারা দেখুন কালারটা কতটা মিষ্টি, আর বর্ডারটা ঠিক এরকমই থাকবে। প্রত্যেকটা কালার কিন্তু একেবারেই আনকমন কালার। আপনারা দেখুন বডির কালার এটা যাবে, আর আঁচলের কালার কিন্তু এরকমই থাকবে। দারুণ সুন্দর দেখতে, দারুণ, মানে কোনো কথা হবে না এমন একটা শাড়ি, হাতে নিলেই বুঝতে পারবেন। কম বয়সী হোক বা বেশি বয়সী, যে কাউকে দেখতে দারুণ সুন্দর লাগবে। আর একেবারেই সফট, বডিটির মধ্যে এরকম ছোট ছোট কিন্তু কাজ করা আছে। আর পাড়টা দেখুন এরকমই সুন্দর ডিজাইন করা, প্রত্যেকটাই কিন্তু সুতো জরির কাজ করা আর একেবারেই সফট। মানে শাড়ির কোয়ালিটিটা একটু হাতে নিলেই বুঝতে পারবেন। আপনারা দেখুন দারুণ সুন্দর কোয়ালিটি, একেবারেই সফট। একটা শুধুমাত্র সিল্ক মার্কেরই অভাব। আপনারা যদি কাউকে বলেন যে এটা পিওর কাতান সিল্ক, কেউ বুঝতেই পারবে না যে এটা পিওর না সেমি, কারোর বোঝার ক্ষমতা থাকবে না, এত দারুণ কোয়ালিটি। এবার পুরো শাড়িটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ির কিন্তু ডিজাইন গুলো সেম হবে, শুধুমাত্র কালারের অপশনটাই আলাদা হবে। আপনার দেখুন কি মিষ্টি একটা কালার, অ্যাশ কালারের সঙ্গে হালকা পার্পল কালার বা জাম কালারের মিক্স আছে, দেখতে দারুণ সুন্দর। আর আঁচলটাও দেখুন ঠিক ততটাই সুন্দর। এবার ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। ব্লাউজ পিসটা ঠিক ততটাই সুন্দর, খুব সুন্দর ব্লাউজ পিস। আপনারা দেখুন আঁচলের কালারটার সঙ্গে কিন্তু ব্লাউজ পিসের কম্বিনেশনটা আছে, দারুণ সুন্দর দেখতে। এবার পুরো শাড়িটা আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, আর বাকিগুলো তো কালার অপশন দেখিয়ে দেবো। এত সুন্দর কালার আর কালার কম্বিনেশন গুলো ঠিক ততটাই মিষ্টি, খুব সুন্দর কালার কম্বিনেশন আছে। দাম তো বাজেটের মধ্যে থাকছে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। দামটা আমি ভিডিওর শেষেই বলে দেবো। আর হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, 7003614044, এই নাম্বারেই বুকিং করতে হবে। যে কালারটা পছন্দ হবে তার একটা স্ক্রিনশট নিতে হবে আর হোয়াটসঅ্যাপ নাম্বারেই বুকিং করতে হবে। তো চলুন এই শাড়িটা পুরোটা দেখাই আর বাকিগুলোর কালার অপশন গুলো দেখিয়ে দিচ্ছি।
প্রথমে যে কালারটা আমি দেখাচ্ছি, আগেই বলে দিয়েছিলাম যে অ্যাশ কালারের সঙ্গে খুব সুন্দর ব্লু কালারের মিক্স আছে। আবার লাইটের মধ্যে এটা কিন্তু হালকা আবার মেহেন্দি গ্রিন কালারও মনে হবে। কালারগুলো এতটাই মিষ্টি আর এতটাই আনকমন, দেখতে কিন্তু দারুণ সুন্দর। আর আপনারা দেখুন, দেখেও কিন্তু যতটাই ভালো লাগবে পরে ঠিক ততটাই সুন্দর লাগবে। আর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, একেবারে সফট। ফার্স্ট টাইম পরছেন এটা কিন্তু বুঝতেই পারবেন না। এবার আমি ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি আর বাকিগুলোর কালার অপশনও দেখিয়ে দেবো। আর দাম তো বাজেটের মধ্যেই থাকছে, দাম নিয়ে কোনো চিন্তা করতে হবে না, একেবারে রিজনেবল প্রাইস থাকছে। এরকম একটা কোয়ালিটির শাড়ি নিজের আলমারিতে নিজের জন্য কিন্তু রাখতেই পারেন, দেখতে দারুণ সুন্দর লাগবে। আর যেহেতু প্রাইসটা একেবারেই কম, তাই যে কেউ কিন্তু কিনতে পারবেন। তো চলুন এবার বাকিগুলোর আমি কালার অপশন গুলো দেখিয়ে দিচ্ছি। এবার নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট কালারটা কিন্তু খুব সুন্দর একটা দেখতে গ্রিন কালার, আর তার সঙ্গে পাড়ের কালারটা দেখুন আপনারা কিন্তু এটা মেরুন কালারের আছে, গোল্ডেন কালারের কাজ আছে, সিলভার কালারেরও কাজ আছে, দেখতে দারুণ সুন্দর। শাড়িটা আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন খুব সুন্দর, হাতে নিলেই বুঝতে পারবেন। তবে হাতে পাওয়ার পরে একটা রিভিউ আপনাদের দিতেই হবে। আঁচলের কালারটা দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন আঁচলের কালারটা ঠিক এমন থাকবে, খুব সুন্দর। মানে এই শাড়িগুলো একটা নিজের জন্য নিয়ে দেখতে পারেন, এত ভালো যে বারবার এই শাড়ি পরতেই মন চাইবে। এবার নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট কালারটা কিন্তু আমার ভীষণ ভালো লাগছে, মানে প্রথম থেকে যখন থেকে শাড়িগুলো খুলেছি এই কালারটার দিকে চোখ যেন সরছেই না, এত সুন্দর। খুব সুন্দর একটা অরেঞ্জের সঙ্গে পিঙ্ক কালারের মিক্স আছে, পিঙ্ক কালারের পাড় আছে। আর আঁচলের কালারটাও আমি দেখিয়ে দিচ্ছি। পুরো শাড়ির মধ্যে ছোট ছোট কিন্তু বুটি বুটি ডিজাইন করা। আঁচলের কালারটা আপনারা দেখুন ঠিক এরকমই থাকবে, আঁচলের কালারটা দেখতে দারুণ সুন্দর। এবার আমি যে কালারটা দেখাচ্ছি খুব সুন্দর একটা গোল্ডেন কালার, তার সঙ্গে জাম কালারের মিক্স আছে। আর পাড়ের কালারটা আপনারা দেখুন জাম কালারেরই আছে। এবার আঁচলটা দেখিয়ে দিচ্ছি। আঁচলের কালারটা দেখুন খুব সুন্দর। এই শাড়িগুলো দেখতে খুবই সুন্দর, হাতে নিলেই বুঝতে পারবেন কোয়ালিটি কতটা ভালো। তারপরে লাস্ট কালার অপশন দেখাচ্ছি। আর দাম যাচ্ছে মাত্র 1699 টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। কালারটা কিন্তু অনেকটা সি গ্রিন কালার আর তার সঙ্গে গোল্ডেন কালার আর আপনাদের তুতে কালারের মিক্স আছে, দেখতে খুবই সুন্দর। আঁচলটা দেখিয়ে দিচ্ছি, আঁচলটা দেখুন। আপনাদের যে কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি করে একটা স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে। booking number 7003614044 এই নাম্বারেই বুকিং করতে হবে। আর দাম যাচ্ছে মাত্র 1699 টাকা, ফ্রি শিপিং থাকছে অল ওভার ইন্ডিয়া। তাই দেরি না করে ঝটপট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের পছন্দের কালারটা স্ক্রিনশট নিয়ে বুকিং করে ফেলুন। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে।